নমস্কার দর্শক বন্ধুরা, পজিটিভ বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা যে বিষয়ে কথা বলবো তা হলো ঔষধের ভাষা ও শরীরের প্রতিক্রিয়া, বিষয় ফার্মাকো ডাইনামিক্স ও ফার্মাকোথেরাপিউটিক্স। এই বিষয় নিয়ে কথা বলতে আমার সাথে রয়েছেন সৌভিক ঘোষাল মহাশয়, যিনি শান্তিনিকেতন ফার্মাসি কলেজের একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। শান্তিনিকেতন ফার্মাসি কলেজে ইতিমধ্যে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। যারা ফার্মাসি বিষয়ে পড়তে আগ্রহী তারা কলেজে যোগাযোগ করতে পারেন। এখানে ডিপ্লোমা ইন ফার্মাসি এই বিষয়টি পড়ানো হয়ে থাকে। শান্তিনিকেতন ফার্মাসি কলেজটি মুলুক গোবিন্দপুর বোলপুরে অবস্থিত। যারা কলেজের বিষয়ে বিস্তারিত জানতে চান তারা সরাসরি ওয়েবসাইট চেক করতে পারেন এবং কলেজের যে অ্যাডমিশন সেল সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাব আমাদের বিষয়ে। আমার positive barta স্টুডিওয় আজকে রয়েছেন সৌভিক ঘোষাল মহাশয়, ওনাকে জানাই অনেক অনেক স্বাগত। নমস্কার।
নমস্কার। ধন্যবাদ জানাচ্ছি আমাদের পজিটিভ বার্তার সমস্ত টিমকে এবং আমাদের প্রেসিডেন্ট মলয় পীর স্যারকে। এর জন্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদেরকে দেওয়ার জন্য। এর ফলে আমরা এই সমস্ত কিছু বিষয় আরও সকল মানুষের কাছে পৌঁছে দিতে সক্ষম হচ্ছি।
যে প্রশ্নে প্রথমে আসছি, এই যে ফার্মাকোডাইনামিক্স বলতে অ্যাকচুয়ালি কি বোঝায় আর এটি কিভাবে আমাদের শরীরের উপর ঔষধের প্রভাব ফেলে সেই বিষয়টা যদি আমাদেরকে একটু পরিষ্কার করে বলেন।
ম্যাম, ফার্মাকোডাইনামিক্স বলতে মেনলি যেটা বোঝায়, আমরা কোনো কিছু ওষুধ কখন খাই, মেনলি যখন শরীরে কোনো কিছু রোগে বাসা বাঁধে বা আমাদের শরীর যখন অসুস্থ হয় তখনই আমরা কোনো কিছু একটা ওষুধ আমরা প্রয়োগ করি। তো ফার্মাকোডাইনামিক্সের মেন মানে বিষয়টি হলো কোনো কিছু ওষুধ খাওয়ার পরে ওষুধটি শরীরের উপর কীভাবে প্রভাব ফেলে এবং সেই প্রভাবটা কীভাবে ফেলে, সেটি মেন বিষয় হলো ফার্মাকোডাইনামিক্সের মধ্যে। এবং এটি কিভাবে বোঝায় সেটা আমরা একে একে করে বলবো। ফার্স্ট অফ অল হচ্ছে ওষুধটা শরীরের মধ্যে যাওয়ার পরে সেটি কিভাবে প্রভাব বিস্তার করে, মানে কোনো ধরুন একটা পার্টিকুলার ডিজিজ, যেমন আমাদের জ্বর হলে পার্টিকুলার প্যারাসিটামল যে ইউজ করব সেটা কিভাবে সেই জ্বরটিকে আমাদের শরীরের মধ্যে কমাবে, সেই প্রভাবটা কিভাবে নিউট্রালাইজ করে বা ইনহিবিট করে, সেটা ফার্মাকোডাইনামিক্সের বিষয়বস্তু।
হুম
এবং ওষুধটা শরীরে যাওয়ার পরে কোন পার্টিকুলার রিসেপ্টারে গিয়ে বাইন্ড হয় এবং রিসেপ্টারটাকে ইনহিবিট করে সেই রোগটাকে ইনহিবিট করতে হেল্প করে, ফলে আমাদের শরীর শরীরে রোগের সম্ভাবনাটা কমে যায়। এবং হচ্ছে আমাদের শরীরে কত মাত্রায় ডোজ এবং কি হিসেবে দিলে আমাদের শরীরে সেই রোগটার থেকে মুক্তি পাবো সেটা আমরা বুঝতে পারি। আর কোন ডোজের অ্যামাউন্টে, মানে একটা তো পার্টিকুলার ডোজ থাকে প্রত্যেকটা ওষুধের, তো মিনিমাম ডোজের থেকে ম্যাক্সিমাম ডোজ দিলে সেটা ক্ষতিকারক হতে পারে। সেই মিনিমাম ডোজ কতটা দিলে শরীরের সেই রোগটি কমবে সেই ডোজটা আমরা নির্ধারণ করতে পারব।
আমি পরবর্তী প্রশ্নে আসছি আপনার কাছে। এই যে ওষুধ নিয়ে আপনি বলছেন যে এইভাবে কাজ করে ওষুধগুলো, একটা ওষুধ শরীরের কোন স্তরে গিয়ে কাজ করে এবং রিসেপ্টর যেটা আপনি বলছিলেন আর এনজাইম বা কোষের মধ্যে প্রতিক্রিয়া কিভাবে ঘটে?
কোনো কিছু একটা রোগ হলে বা ডিজিজ হলে ওষুধ খাওয়ার ফলে ওষুধটা শরীরের যে বিভিন্ন অংশে কাজ করে, যেমন তার মধ্যে একটি অংশ হলো রিসেপ্টার। এই রিসেপ্টারটা হচ্ছে কোষের একটা লেয়ার, একটা প্রোটিন লেয়ার। এর কাজ হলো রাসায়নিক বা যে সমস্ত কিছু সংকেত আছে সেগুলোকে কালেক্ট করতে হেল্প করে। তো মেনলি এটা কিভাবে কাজ করে না, ওই ওষুধটি ডাইরেক্ট যেয়ে পড়ে রিসেপ্টরের সঙ্গে বাইন্ড হয় এবং এর ফলে বিভিন্ন যে রাসায়নিক সংকেত আছে সেগুলোকে কালেক্ট করে বা সংগ্রহ করে। তো এটা দুরকমভাবে হতে পারে, এটা দু ধরনের উদ্দীপনা সৃষ্টি করে। ফার্স্ট অফ অল হচ্ছে অ্যান্টাগনিস্ট এবং এগোনিস্ট। তো এগোনিস্টটা কি না, ওটা রিসেপ্টরের সঙ্গে বাইন্ড করে ওটাকে অ্যাক্টিভ করে তোলে, আর অ্যান্টাগনিস্টটা কি না, ওটাকে ইনহিবিট করে, ফলে ওই রাসায়নিক সংকেতগুলো বাধাপ্রাপ্ত হয় এবং ডিজিজটা কিওর হয়। আর এনজাইমের মধ্যে এই যে ওষুধের যে প্রতিক্রিয়া, ওষুধটি ডাইরেক্ট যে এনজাইমের সঙ্গে বাইন্ড করে এবং ও এনজাইমের সঙ্গে বাইন্ড হওয়ার ফলে এটাকে ইনহিবিট করে এবং ইনহিবিট করার মাধ্যমে যে রোগটি হয়েছে সেটি আমাদের বাধাপ্রাপ্ত হয় এবং ইনহিবিট হয়। আর ডাইরেক্টলি এটি মানে এই যে ওষুধটি, এটি ডাইরেক্টলি কোষস্তরের মধ্যে, কোষের বিভিন্ন সেলের মধ্যে বা কোষের ইনার যেগুলো যেমন ডিএনএ বা ডাইরেক্ট নিউক্লিয়াসের সঙ্গে বাইন্ড করেও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি দেখায়। তো এই পার্টিকুলার যখন কোনো ডিএনএ সিকোয়েন্স বা আরএনএ সিকোয়েন্স বা ডাইরেক্ট নিউক্লিয়াসের সঙ্গে বাইন্ড করে যে সমস্ত কিছু রোগগুলো দেখায়, সেই সমস্ত রোগগুলোর মধ্যে পড়ে যেমন ক্যান্সার। ডাইরেক্টলি ক্যান্সার যখন কোনো মানুষের হয়, সেই ক্যান্সার ব্যতি মানে ক্যান্সার রোগীর ডাইরেক্ট ডিএনএ বা কোনো জেনেটিক সিকোয়েন্সের সঙ্গে ওষুধটি বাইন্ড করে এবং এটি ইনহিবিট করতে আমাদের হেল্প করে।
ঔষধের কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে ফার্মাকোডাইনামিক্স কিভাবে সম্পর্ক তৈরি করে?
ওষুধের যেমন অনেক কিছু প্রতিক্রিয়া আছে, এর অনেক কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। তো প্রতিক্রিয়া হচ্ছে কোনো কিছু একটা ওষুধ খাওয়ার ফলে ওষুধটা যখন কোনো পার্টিকুলার কোনো রিসেপ্টারে গিয়ে বাইন্ড করে, সেটির কিছু এক্সট্রা বেনিফিট হয়। বেনিফিট বলতে মেনলি আমরা কোনো কিছু রোগ হলে বা ডিজিজ হলে তবেই কোনো কিছু ওষুধ আমরা গ্রহণ করি বা ডাইরেক্টলি আমরা বাকাল রুটে আমরা ইনহেল করি। তো খাওয়ার ফলে সেই ওষুধটি সেই পার্টিকুলার রিসেপ্টারে গিয়ে বাইন্ড করে এবং সেই পার্টিকুলার ডিজিজটিকে আমাদের ইনহিবিট করতে হেল্প করে, এর ফলে আমাদের রোগটি কমে যায়। তো এটি হচ্ছে একটি প্রতিক্রিয়া, এটি একটি ভালো দিক ওষুধের। সেরকম এটির একটি পার্শ্ব প্রতিক্রিয়াও থাকে, যেমন একটি পার্টিকুলার ওষুধ একটি পার্টিকুলার ওষুধ একটি পার্টিকুলার রিসেপ্টারে যে বাইন্ড করে এমনটি নয়। কোনো কিছু একটা পার্টিকুলার ওষুধ খাওয়ার ফলে সেটি যেমন একটি পার্টিকুলার রিসেপ্টারে বাউন্ড বাইন্ড যেমন করে না, সেরকম এটি একটির সাথে সাথে অনিচ্ছা মানে ইচ্ছা না থাকাতেও অনেক আরও অন্যান্য রিসেপ্টরের সঙ্গেও বাইন্ড করে। এবার রোগটি যে হয়েছে সেই পার্টিকুলার রিসেপ্টার।
ছাড়াও যখন অন্য রিসেপ্টরের সঙ্গে যখন বাইন্ড করে তখন বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা যেটাকে আমরা বলি সাইড এফেক্ট, বিভিন্ন ধরনের সাইড এফেক্ট দেখে। তো এইভাবে ফার্মাকোডাইনামিক্স থেকে কোনো কিছু একটা ওষুধের প্রতিক্রিয়া এবং পার্শ্ব প্রতিক্রিয়া আমরা ব্যাখ্যা করতে পারি।
আমার নেক্সট কোয়েশ্চেন আপনার কাছে যে ফার্মাকোথেরাপিউটিক্স, আপনি ফার্মাকোডাইনামিক্স নিয়ে বললেন, ফার্মাকোথেরাপিউটিক্স কি আর এটা রোগ নির্ণয়ের ক্ষেত্রে কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা একটু আমাদের দর্শকদের জানান।
আমরা এর আগে ফার্মাকোডাইনামিক্স নিয়ে ডিটেলসে বললাম যে ফার্মাকোডাইনামিক্স জিনিসটা কি। তো সেরকম ফার্মাকো যে থেরাপিউটিক্স, ফার্মাকোথেরাপিউটিক্সই হলো চিকিৎসা শাস্ত্রের এমন একটা শাখা যেখানে কোনো কিছু একটা রোগ যখন মানুষের হয় সেই রোগটা কিভাবে আমরা কন্ট্রোলে রাখবো বা সেই রোগটা কিভাবে নিয়ন্ত্রণে রাখবো বা কিভাবে ইনহিবিট করব। এবার সেই রোগটা ইনহিবিট বা নিয়ন্ত্রণে রাখার জন্য কখন কি মাত্রায় আমাদেরকে কোন ডোজে ওষুধটি খেতে হবে, এই যে আলোচনা হয় সেই শাখাটিকে বলা হয় ফার্মাকোথেরাপিউটিক্স। এই ফার্মাকোথেরাপিউটিক্সটি মানুষের রোগ নিরাময়ের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন ফার্মাকোথেরাপিউটিক্স থেকে আমরা ডাইরেক্টলি জানতে পারি যে কোনো কিছু পার্টিকুলার যে রোগটি হয়েছে সেই রোগটির জন্য পার্টিকুলার কোন মেডিসিন দেবো। যেমন জ্বর হলে ডাইরেক্টলি আমরা প্যারাসিটামল যে খাই সেটা নির্ণয় করতে আমাদের ফার্মাকোথেরাপিউটিক্স হেল্প করে এবং যে রোগটি হয়েছে তার জন্য কোন ডোজের কোন মাত্রায় এবং কোন টাইমে ওষুধটি দেবো সেটি আমরা এখান থেকে নির্ধারণ করতে পারি ফার্মাকোথেরাপিউটিক্স থেকে। এবং আমরা এই ফার্মাকোথেরাপিউটিক্স থেকে যে ডোজটা যে দিচ্ছি অ্যাকর্ডিং টু বডি ওয়েট এবং শরীরের যে শারীরিক কাঠামো এবং মানুষটির এজ কত, এই সমস্ত কিছুর হিসেবেও আমরা কোনো একটা পার্টিকুলার মানুষকে সেই হিসেবে আমরা ক্যালকুলেট করে কোনো কিছু একটা ডোজ দিতে পারি। এবং এই যে ডোজগুলো দিচ্ছি এই ডোজের বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা আমরা যেটাকে ইংলিশ টার্মে বলি সাইড এফেক্ট, তো এই যে অনেক কিছু তো সাইড এফেক্টও হতে পারে, তো সেই সমস্ত সাইড এফেক্ট হলেও সেই সাইড এফেক্টের কী কী আমরা মানে প্রিকশন, মানে সেই সাইড এফেক্টগুলো হলেও সেটার কী কী প্রতিরোধক আমরা ইউজ করতে পারবো, এর ফলে সেই সাইড এফেক্টগুলো আর বডির মধ্যে হবে না, সেই সমস্ত দিকগুলো আমরা এর থেকে জানতে পারবো।
প্রতিটি রোগের জন্য ঔষধ বেছে নেওয়ার সময় কোন কোন ফার্মাকোথেরাপিউটিক দিক বিবেচনা করা উচিত বলে মনে করছেন?
কোনো কিছু মানুষের যখন কোনো রোগে যখন সংক্রামিত হয় তখন কোনো কিছু একটা ওষুধ যখন মানুষ খায় তো সেগুলোকে মানে কোনো কিছু একটা ওষুধ তো এমনি এমনি কেউ খেয়ে নেয় না, তো তার জন্য ওষুধটাকে নির্বাচন করার কিছু কিছু দিক আছে যেটা ফার্মাকোথেরাপিউটিক্সের মধ্যে পড়ছে। তো তার মধ্যে একটি দিক হলো কোনো কিছু একটা পার্টিকুলার ডিজিজ হলে কোন মানে কোন ডিজিজের জন্য কোন ওষুধটি খেতে হবে এটি ফার্স্টে আমাদেরকে ঠিকভাবে নির্ণয় করতে হবে এবং নির্ণয় করার ফলে সেই ওষুধটি কী ডোজে কী মাত্রায় এবং দিনে কবার খেতে হবে সেটি আমাদের ঠিকভাবে নির্বাচন করতে হবে। এবং এই যে ওষুধটি যে আমরা খাচ্ছি সেটি তো বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন ডোজে হতে পারে। একটি শিশুর যে ডোজ হবে, একটি ষাট বছরের বৃদ্ধ মানুষের তো একটা এক ডোজ হবে না। তো তার বডি কন্ডিশন, তার ডিজিজটা ঠিক কতটা মানে গ্রো করেছে বডির মধ্যে, বা তার বডি ওয়েট কেমন, শরীরে কেমন নিউট্রিশন ভ্যালু আছে, এইসব কিছুর ভিত্তিতে আমরা ডাইরেক্টলি সেই মানুষের জন্য পার্টিকুলার একটা ডোজ কাউন্ট করতে পারবো। এবং কোনো কিছু একটা ওষুধ খেলে তার যেমন অনেক কিছু উপকারিতা আছে বা অনেক কিছু কার্যকারিতা আছে, তার সাথে সাথে অনেক সাইড এফেক্টও থাকে। তো সেই সাইড এফেক্টগুলো আমরা কীভাবে কমাতে পারবো বা কত ডোজে ওষুধ খেলে বা কী মাত্রায় খেলে সাইড সেই সাইড এফেক্টগুলো থেকে আমরা রক্ষা পাবো, সেই সমস্ত দিকগুলো আমরা এর থেকে জানতে পারবো।
আপনি খুব সুন্দরভাবে ওষুধের ডোজ নির্ণয়ের কথাটা উল্লেখ করে দিলেন, কারণ আমার পরবর্তী প্রশ্ন এটাই ছিল যে ঔষধের ডোজ নির্ধারণে ফার্মাকোডাইনামিক্স আর থেরাপিউটিক্সের ভূমিকা কি। আমরা পরবর্তী প্রশ্নে আসছি। ঔষধ দুটি মানে একই ঔষধ দুটি ভিন্ন মানুষের শরীরে ভিন্নভাবে কাজ করে কেন, সেটা একটু বুঝিয়ে দেবেন, এবং ফার্মাকোডাইনামিক্সের ব্যাখ্যা এটা কোন দিক দিয়ে দিচ্ছেন সেটা একটু বলে দেবেন।
আরেকবার ম্যাম রিপিট করবেন।
একই ঔষধ দুটি ভিন্ন মানুষের শরীরে ভিন্নভাবে কাজ করে কেন, ফার্মাকোডাইনামিক্স কি এর ব্যাখ্যা দিতে পারে?
একটা ওষুধ বিভিন্ন মানুষের বডিতে বিভিন্ন ধরনের কাজ করে, হ্যাঁ এটা সত্যিই সত্যি। তো এটার ব্যাখ্যা আমাদের ফার্মাকোডাইনামিক্স সরাসরি দিতে সক্ষম। তো এটা অ্যাকর্ডিংলি টু আমরা কিভাবে ব্যাখ্যা দিতে পারি থ্রু ফার্মাকোডাইনামিক্স না, এটা মেনলি কোনো কিছু একটা মানে একটা যেমন বাচ্চা শিশুর যেমন একটা বডি কন্ডিশন থাকে, একটা সেভেন্টিন বা এইটিন ইয়ার্সের একটা লোকের সেরকম আলাদা একটা বডি কন্ডিশন থাকে, বা একটা ওভার এজের যে ব্যক্তি থাকে বা প্রাপ্তবয়স্ক যে মানুষ থাকে তাদের বডির সবাইকার কিন্তু কাঠামো আলাদা থাকে, তাদের বডির মধ্যে কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা রিসেপ্টর থাকে এবং রিসেপ্টরের যে সংবেদনশীলতা সেটাও কিন্তু বিভিন্ন ধরনের, কারুর বেশি সংবেদনশীল কারুর কম। আর প্রত্যেকের কিন্তু যেটা মেন টপিক, প্রত্যেকের কিন্তু জেনেটিক সিকোয়েন্সটা কিন্তু আলাদা থাকে। জেনেটিক সিকোয়েন্স বলতে আমরা বুঝি ডিএনএ এবং আরএনএ সিকোয়েন্স, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের ভিন্ন ভিন্ন হয়। তো এটার থেকেই আমরা ব্যাখ্যা দিতে পারি। যেমন ধরুন প্রথমে আমরা কোনো কিছু একটা বডির কাঠামো বলতে যেটা বুঝি, একটা শিশুর আর একটা প্রাপ্তবয়স্ক মানুষের তো বডির ওয়েট, বডির নিউট্রিশনাল ভ্যালু তো এক নয়। তো এর উপরে আমরা ভিত্তি করে কোনো কিছু একটা পার্টিকুলার ডিজিজের পার্টিকুলার ডোজ দিতে পারবো।
এবং ওই যে বললাম সংবেদনশীলতা বা রিসেপ্টরের যে নাম্বার অফ রিসেপ্টর প্রেজেন্স, একটা বাচ্চার একটা বাচ্চা শিশুর মধ্যে যে রিসেপ্টর নাম্বার, যে নাম্বার অফ রিসেপ্টর প্রেজেন্ট থাকে, একটা প্রাপ্তবয়স্কর মধ্যে তার থেকে অনেক বেশি মাত্রায় রিসেপ্টর প্রেজেন্ট থাকে। তো বেশি সংখ্যক যদি রিসেপ্টর বডির মধ্যে থাকে তখন ওষুধটা বেশি সংখ্যক বেশি সংখ্যক রিসেপ্টরের সঙ্গে যে বাইন্ড হতে পারে এবং এর ফলে কাজটা কিন্তু একটু হলেও বেশি দেয়। এর ফলে ডিজিজটা কিছুটা তাড়াতাড়ি কাজ হয় এবং ডিজিজটা খুব তাড়াতাড়ি মানে নিরাময় হয়। সেইখানে কিন্তু একটা শিশুর কিন্তু টাইমটা বেশি লাগে। আর সংবেদনশীলতা মানে প্রত্যেকটা মানুষের কিন্তু রিসেপ্টরের যে সংবেদনশীলতা এটা কিন্তু ভিন্ন ভিন্ন, সেই কারণে ডোজটাও ভিন্ন ভিন্ন হয়। আর হচ্ছে জেনেটিক যে সিকোয়েন্স, প্রত্যেকটা মানুষের কিন্তু ডিএনএ আরএনএ সিকোয়েন্স কিন্তু আলাদা আলাদা, তার জন্য প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা গঠনও থাকে। তো সেই জন্য অ্যাকর্ডিং টু সেই ডিএনএ এবং আরএনএ সিকোয়েন্স এবং জেনেটিক সিকোয়েন্স অনুযায়ী প্রত্যেককে আলাদা আলাদা ডোজ দিতে হয় এবং আলাদা ডোজ দিলে তাদের কাজটাও কিন্তু আলাদা আলাদা রকমভাবে হয়। তো এটুকুই ব্যাখ্যা।
আপনি বললেন যে প্রত্যেকের ডিএনএ আরএনএ এর গঠনের চেঞ্জের জন্য তার শরীরে ভিন্নভাবে এটা রিয়াক্ট করে। ড্রাগ টলারেন্স আর রেজিস্ট্যান্স বা সাইড এফেক্ট, এই বিষয়গুলোর ব্যাখ্যায় ফার্মাকোডাইনামিক্স কি ভূমিকা রাখে? আপনার আগের উত্তরে অনেকখানি ছিল, আর তাও যদি আরেকবার ডেসক্রাইব করে দেন।
হুম ড্রাগ টলারেন্স বলতে আমরা মেনলি বুঝি কোনো কিছু একটা পার্টিকুলার ডোজ যখন আমরা বারবার যখন নিতে থাকি তখন একটা টাইমের পরে কি হয়, সেইটার কাজটা অনেকটা কমে যায়। মানে একটা ডোজ যখন বারবার নিতে থাকে তখন সেটার ডোজটা কমে যায়। সেটা বিভিন্ন কারণে হতে পারে, যেমন রিসেপ্টারের সঙ্গে যে বাইন্ড হচ্ছে সেই রিসেপ্টার সংখ্যাটা হয়তো কমে যায়, কিংবা যে রিসেপ্টারের যে সংবেদনশীলতা যেটা আমি আগে বললাম, সে বারবার যখন সেম ডোজ যখন সেম রিসেপ্টারের সঙ্গে যখন বাইন্ড করছে সেটার উদ্দীপনা যেটা সেটা অনেকটা কমে যায়। সেই কারণে কিন্তু বারবার সেম ডোজ দিলে পরে মানুষের শরীরে যেটা কাজ করে একটা ওষুধ, সেই ডোজটা কিন্তু আর কাজ করে না। তার জন্য অনেক অনেক মেডিসিন দেখবেন, যেমন মেনলি যাদের ব্লাড প্রেশার আছে বা হাই বিপি বা হাই ব্লাড সুগার আছে, তাদের কিন্তু প্রত্যেক মাসে মাসে তাদের রেগুলার কিন্তু চেক আপ হয় এবং চেক আপে তাদের সেগুলো মনিটরিং হয় এবং তাদের যদি সেটা কিছুটা কমে সেই অনুযায়ী ডোজটাকেও কমায়, বা তাদের যদি কিছুটা বাড়ে ব্লাড সুগার বা ব্লাড প্রেশার সেই অনুযায়ী কিন্তু ডোজটাও কিন্তু বেশি করতে হয়। তো এটার থেকে এটা এইটুকুই ব্যাখ্যা পাওয়া যায়। আর ড্রাগ ড্রাগ যে রেজিস্ট্যান্ট, রেজিস্ট মানে কি? রেজিস্ট বলতে আমরা সাধারণত একটা কথাই বুঝি যে কোনো কিছু একটা ওষুধ যখন দীর্ঘদিন ধরে যখন একটা মানুষ যখন খাচ্ছে বা সেটা যখন ইউজ করছে, সেই ওষুধটা কিন্তু সেই বডি মানে সেই মানুষের বডিতে কিন্তু কাজ মানে কাজ করার যেটা ক্ষমতা সেটা কিন্তু হারিয়ে ফেলছে। কারণ কি, দীর্ঘদিন যাবৎ আমরা সেম ওষুধ সেমভাবেই সেম টাইমেই খাচ্ছি। তো এই যে কার্যকরের কাজ মানে কাজ করার যে ক্ষমতাটা হারিয়ে ফেলছে ধীরে ধীরে এক সেম ওষুধ খাওয়ার ফলে, এটাকেই বলা হয় ড্রাগটা রেজিস্ট হয়ে গেছে বডির মধ্যে এবং এটাকেই ড্রাগ রেজিস্ট্যান্স বলা হয়।
রোগীর বয়স, ওজন আর শারীরিক অবস্থার উপর ফার্মাকোথেরাপিউটিক কতখানি সিদ্ধান্ত নিতে সাহায্য করে?
আমরা প্রথমেই আমাদের আলোচ্য বিষয়টা ক্লিয়ার করেছি যে ফার্মাকোডাইনামিক্স জিনিসটা কি। তো ফার্মাকোডাইনামিক্স থেকে আমরা এটুকু বুঝতে পেরেছি যে ওষুধটা বডির মধ্যে গিয়ে কিভাবে সেটা প্রভাব ফেলে আর প্রভাবটা কিভাবে ফেলে সেটা আমাদের ফার্মাকোডাইনামিক্স থেকে আমরা মেনলি জানতে পারি। তো এখানে ম্যাম যে কোশ্চেনটি করেছেন যে মানে বডির যে ওজন বা গঠন বা শারীরিক যে কাঠামো আছে তার উপরে কিভাবে এটা প্রভাব ফেলে। এবারে দেখুন, একটা সদ্যজাত যে শিশু আছে তার বডির গঠন আলাদা, তার বডির ওজন আলাদা, তা তাকে যদি একটা হাই পাওয়ার বা উচ্চ একটা মেডিসিন যদি আমরা ডাইরেক্টলি যদি দিয়ে দিই, তখন সেই মানে সেই ওষুধটি কিন্তু বডির মধ্যে গিয়ে বিভিন্ন ধরনের সাইড এফেক্ট ফেলতে পারে, বা সেই ওষুধটি যে সেই শিশুটির জন্য পারফেক্ট সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না, বা পার্টিকুলার যে ডিজিজটা সেই ডিজিজের জন্যই যে ওই ওষুধটা সেটাও কিন্তু আমরা জানতে পারি না। তো সেই কারণে অ্যাকর্ডিংলি মানে যেই মানুষকে ওষুধটি দেয়া হচ্ছে সেই মানুষের প্রেজেন্ট যেটা অবস্থা বা প্রেজেন্ট যে কাঠামো, তার বডি ওয়েট কত, বডি ওয়েট অনুযায়ী বডি হাইট কত, এবং সেই হাইটের বিশেষে তাকে কিন্তু একটা পার্টিকুলার ডোজ দেওয়া হয়, যার ফলে সেই ডোজটা যখন তার বডির মধ্যে যাবে যাতে সেই মানুষটি যাতে কোনো কিছু এক্সট্রা কোনো সাইড এফেক্ট বা এক্সট্রা কোনো রোগের কবলে যাতে না পড়ে যায়, এবং সেই ডোজটি খেলে যাতে তার বডি যাতে সেই ডোজটি ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করতে পারে, এবং ঠিকভাবে অ্যাডজাস্ট হলে তবেই কিন্তু সেই রোগটির থেকে সেই মানুষটি রক্ষা পাবে। এর জন্য কোনো কিছু ডোজ অ্যাকর্ডিংলি কোনো কিছু ডাক্তারের কনসার্ন ছাড়া কোনো রোগীরই খাওয়া উচিত নয়, কারণ ও একটা ওষুধ খেলে যেমন মানুষের বিভিন্ন উপকারী দিক আছে, কিন্তু যদি কোনো কিছু কনসালটেন্ট ছাড়াই যদি ডাইরেক্ট তারা যদি মার্কেট থেকে কিনে খায় তো তার সেটার কিন্তু অনেক ক্ষতির দিকও আছে। তাই তার জন্য বলা হয় কোনো কিছু কনসালটেন্ট বা কোনো কিছু মানে যারা একটু ওয়েল এডুকেটেড বা এই মেডিকেল প্রফেশনের সঙ্গে আছে যুক্ত, তাদের কনসার্ন নিয়ে এবং অ্যাকর্ডিং টু বডির কাঠামো, বডি ওয়েট এবং তার জেনেটিক সিকোয়েন্স এই সব কিছু দেখে তার পার্টিকুলার ডোজ অনুযায়ী ওষুধটি খাওয়া উচিত।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, ভবিষ্যতের ঔষধ, পার্সোনালাইজড মেডিসিন বা জেনেটিক থেরাপির ক্ষেত্রে ফার্মাকোডাইনামিক্স ও ফার্মাকোথেরাপিউটিক্সের ভূমিকা কিভাবে বাড়ছে সেটা যদি বলেন। মানে এখন অনেকেই জিন ম্যাপিং করছে, জিন থেরাপির মধ্য দিয়ে অনেক অসুখ অসুখকে সারানোর যে বিষয়বস্তুটা, এটা যদি একটু বুঝিয়ে দেন।
দেখুন, এখনকার দিনে মেনলি যে আধুনিক ওষুধ যেটা বললেন বা পার্সোনালাইজড মেডিসিন যেটা বললেন, তো আধুনিক ওষুধ বলতে বা পার্সোনালাইজড মেডিসিন বলতে সাধারণত আমরা কি বুঝি? এই যে পার্সোনালাইজড যে টার্মটা, পার্সোনালাইজ মিনস কি? পার্সোনালাইজ মিন হচ্ছে প্রত্যেকটা ব্যক্তি পার্সোনালাইজ, মানে আলাদা আলাদা, পৃথক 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 মানুষের জন্য অ্যাকর্ডিংলি তার জেনেটিক সিকোয়েন্স অনুযায়ী যে ওষুধটি দেওয়া হচ্ছে, তার মানে পার্টিকুলার একটা পার্সনের জন্য পার্টিকুলার একটা ডোজের ওষুধ কিন্তু দেওয়া হচ্ছে। এর ফলে তার যে ডিজিজটা হয়েছে সেটা কিওর হতে হেল্প করছে। এটাই হচ্ছে পার্সোনালাইজ মেডিসিন। একটা পার্সোনালাইজ মেডিসিন কিন্তু আমার বা আপনার বা আরও পাঁচজন আকার মানুষের কিন্তু সেম হতে পারে না। কারণ কি না, আমার যেটা জেনেটিক সিকোয়েন্স বা আমার যেটা ডিএনএ বা আরএনএ সিকোয়েন্স সেটা কিন্তু আপনার নয় বা আরও পাঁচজন আকার নয়, আমারটা শুধুমাত্র আমার। তো অ্যাকর্ডিংলি আমার ধরুন কোনো কিছু একটা রোগ হয়েছে, যেমন ক্যান্সার, ক্যান্সারের জন্য আমাদের এখনও সেইভাবে কোনো কিছু ওষুধ আমরা আবিষ্কার করতে পারিনি, তো বিভিন্ন ধরনের কাজ চলছে। তো ক্যান্সারের জন্য আমরা যে কেমোথেরাপি দিই বা যে সমস্ত কিছু মেডিসিন আমরা দিতে পারি বা আগামীকালে আমরা যার উপর ডেভেলপ করতে পারি, মানে কোনো একটা পার্সনের যখন ক্যান্সার হয় অ্যাকর্ডিংলি তার যদি জেনেটিক সিকোয়েন্স অনুযায়ী যদি পার্সোনালাইজ একটা মেডিসিন যদি তৈরি করা হয়, তারপরে যদি সেই মানুষটাকে দেয়া হয়, তাহলে সেই মানুষটার কিছুটা হলেও বেশি এফেক্টিভ কাজ করবে সেই মেডিসিনটা এবং কিছুটা বেশি এক্সট্রা বেনিফিট পাবে এবং সাইড এফেক্ট কিছুটা হলেও মিনিমাল হবে, মানে সাইড এফেক্ট অন্যদের অন্যদের তুলনায় এর কিছুটা হলেও কম হবে। তো পার্সোনালাইজ মেডিসিন বলতে সাধারণত আমরা এটুকুই বুঝি যে কোনো কিছু একটা পার্সোনালাইজ মেডি মানে পার্সন টু পার্সন তার অ্যাকর্ডিং টু জেনেটিক সিকোয়েন্স আমরা যে স্পেসিফিক মেডিসিনটা প্রেসক্রাইব করতে পারি সেটাই সাধারণত পার্সোনালাইজ মেডিসিন।
ধন্যবাদ সৌভিককে। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে এসে গেছি। আজকের যে বিষয় ছিল সে ঔষধের ভাষা এবং শরীরের প্রতিক্রিয়া, মূলত ফার্মাকোডাইনামিক্স এবং ফার্মাকোথেরাপিউটিক্স এর উপরেই ছিল আমাদের এই আলোচনা, যেখানে আপনারা শুনলেন যে আমাদের শরীরের উপর আমাদের বয়স এবং ওজনের উপর নির্ভর করে ওষুধের এই বিভিন্ন যে প্রতিক্রিয়া বা তার ভাষা যেটা আমরা বলছি। তো ফার্মাকোডাইনামিক্স এবং ফার্মাকোথেরাপিউটিক্স নিয়ে আজ আপনারা শুনলেন। আমাদের সঙ্গে ছিলেন সৌভিকবাবু, শান্তিনিকেতন ফার্মাসি কলেজ থেকে, যেখান থেকে উনি এসেছেন সেই ইনস্টিটিউট নিয়েও আমরা অনুষ্ঠানের শুরুতেই বলেছি। শান্তিনিকেতন ফার্মাসি কলেজে ইতিমধ্যে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে, ডিপ্লোমা ইন ফার্মাসি কোর্সে ভর্তি চলছে। আপনারা যারা যারা আগ্রহী কেরিয়ার গড়তে ফার্মাসিতে তারা যোগাযোগ করতে পারেন। একই সাথে শরীরের ভাষায় ঔষধের প্রক্রিয়া আজকে আমাদের এই বিষয়ে ছিল ছিলেন উনি সৌভিকবাবু, আপনারা সকলে শুনলেন। এবং সচেতনতামূলক আমাদের যে এই অনুষ্ঠান বিকাশ টক্সের স্বাস্থ্য বিষয়ক যে আলোচনা পর্ব, সেখানেই আজ আমরা কথা বললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভিটির সঙ্গে থাকবেন। Think positive, be positive, positive Barta. নমস্কার।